মার্কিন নির্বাচনে আনুষ্ঠানিক ফলাফল পাওয়ার আগেই আগাম বিজয় ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের বিজয় ঘোষণায় প্রতিক্রিয়া জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হা*মাস। 6 নভেম্বর এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আল জাজিরা। হামাসের এক শীর্ষ নেতা সামি আবু জুহুরি বলেন, ট্রাম্প গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে পারবেন, এই বক্তব্যের উপর ভিত্তি করে তার সক্ষমতা বিচার করা হবে। সামি আরও বলেন, ট্রাম্প যেন বাইডেনের ভুলগুলো থেকে শিক্ষা নেয়। হামাসের রাজনীতি বিষয়ক ব্যুরোর সদস্য বাসেম নাইম বলেন, ইহুদিবাদীদের প্রতি অন্ধ সমর্থন বন্ধ করতে হবে। এর উপর ফিলিস্তিনিদের ভবিষ্যৎ ও মধ্যপ্রাচ্যের সুরক্ষা ও স্থিতিশীলতা নির্ভর করছে। প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, তিনি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করবেন, যেন 5 বা 10 বছর পর পর সেখানে সংঘাতের সৃষ্টি না হয়। এদিকে বিশ্বে বর্তমানে চলা সব যুদ্ধ বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করা ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার ফ্লোরিডায় নিজেকে জয়ী ঘোষণা করে দেওয়া বক্তব্যে তিনি এই প্রতিশ্রুতি দেন। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে উচ্ছ্বসিত জনতার সামনে দেওয়া বিজয়ী ভাষণে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের কোনো যুদ্ধ ছিল না। আইএসআইএসকে পরাজিত করা ছাড়া 4 বছর ধরে আমাদের কোনো যুদ্ধ হয়নি। ডেমোক্রেটরা বলেছিল ট্রাম্প একটি যুদ্ধ শুরু করবে। আমি যুদ্ধ শুরু করব না, আমি যুদ্ধ বন্ধ করে দেব। জয়ের ম্যাজিক ফিগার 270 ইলেকটোরাল কলেজ ভোটের বেশি পেয়েছেন তিনি। বেসরকারিভাবে এখনও পর্যন্ত 276টি ভোট পেয়েছেন ট্রাম্প। তার প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস পেয়েছেন 223টি ভোট। এদিকে প্রেসিডেন্ট পদে জয়লাভ করায় ট্রাম্পকে অভিনন্দন জানানো শুরু করেছেন বিশ্ব নেতারা। সবার প্রথমে অভিনন্দন জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, ইতিহাসের সেরা প্রত্যাবর্তন করায় আপনাকে অভিনন্দন। ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তিনি বলেছেন, ট্রাম্পের সঙ্গে কাজ করতে আগ্রহী তিনি। অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এক্সে দেওয়া পোস্টে মোদী বলেন, আমার বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ঐতিহাসিক নির্বাচনী জয়ের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আপনার পূর্ববর্তী সাফল্যের উপর ভিত্তি করে আমি ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক এবং কৌশলগত অংশীদারত্বকে আরও শক্তিশালী করার বিষয়ে আগ্রহী। আসুন আমরা একসঙ্গে আমাদের জনগণের উন্নয়নের জন্য এবং বিশ্ব শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য কাজ করি। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, সম্মান এবং উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে আরও শান্তি ও সমৃদ্ধির জন্য আমরা 4 বছর একসঙ্গে কাজ করতে প্রস্তুত। ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানও।